চাও এসো, আমি তোমার সচক্ষে দেখে দিচ্ছি।
তবে তবে চলো দেবরা।
হরে লক্ষ্মী, তোমার পিতার দোষে এদিকে এসো। এই মা পদ্মাবতী আসন রেখে প্রণাম করো।
মা গো, তব চরণে প্রণাম হে মা।
ওরে বাবা লক্ষ্মী, ওরে বিবাহ রাত্রে মেরেছে তোমারে।
তাই নাকি দেবরা?
বেহুলা মা মহাসতী জেলানে প্রাণের প্রতি ভাসিল বরকুলি সাগরে, বান্দিয়া কলার ভোর আসলেন দেবপুর সহায় হলে সে ভোলা মহেশ্বর।
দেখতে পাচ্ছি না দেব,
প্রভু এখান থেকে চলে গেছে, সব ভরপুর আমাকে দিয়ে গেছে।
তাই নাকি
আমরা দেবগণের সহ হইয়া তোরা মারে তোমারে দিলাম যে বহুত ভাগ্যে পাইলেন প্রাণ। ওরে বাবা লক্ষ্মী, আমি তোমায় একটি কথা বলতে চাই।
দেবরা? বলো দেবরা।
তুমি দেশে ফিরে গিয়ে তোমার বাবার হস্তে এই মা মনসার পূজা করতে পারবে,
হ্যাঁ, আমি নিশ্চয় পারবো দেবরা।
তবে এখানে সত্যবাসী বন্দী হতে হবে।
দেবরা, আমি দেশে ফিরে গিয়ে আমার বাবার হস্তে মা মনসা দেবী পূজা করাবো।
বলেন, দেশে ফিরে গিয়ে আমার বাবার হস্তে মা মনসা দেবী পূজা করাইব। সত্যি সত্যি সত্যি।
সত্যি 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 দেবরা।
হরি লক্ষ্মী, এটা হলো দেবসভা। তুমি এই দেবসভাতে সত্য অঙ্গীকার করলে অঙ্গীকার কখনো ভুলে যেও না।
ঠিক আছে দেবরা।
অগমা বেহুলা, এখন তোমার মনস্কামনা পূরণ হয়েছে?
দেবরাজ। হয়নি দেবরাজ।
এখনো হয়নি। পদ্মা যাও থেকে বিদায় করো।
ওগো মা, যা চাইলে তা পাইলে, বাকি নাহি আর। করিবে আমার পূজা সত্য হবে পার, না করিবে আমার পূজা মহা অঙ্গীকারে। সত্য ভঙ্গ হইলে বেটি মন্দ হইবে তরে।
ও
ও গো মা, ও গো মা, দ্বিতু নিবেদন করি, জিয়া দাও ধরন তরি, যাই নিজ বাড়ি।
হ্যাঁ পদ্মাবতী, এই চম্পক নরক রোজা ধরাত্রী তাকে তুমি মৃত্যু করেছো,
ইন্দ্রদেব, আমি তাই করেছি ইন্দ্রদেব।
ভুল করেছো। কি করেছো? লক্ষেন্দ্রকে জীবিত করার জন্য সাতজন শিষ্য নিয়ে সাঁওতালি পর্বতে গেছিল করার জন্য। সেখানে পদ্মাবতী কি করেছে? তক্ষক লাগের খাই সেই রজার মৃত্যু করেছে। তার শিষ্যরা করেছিল কি, একখানা কলার ভেলা সেজে বা সমুদ্রে ভেসে দিয়েছে। সেই ভেলাটার রয়েছে আমার নেতার ঘাটে। প্রহঙ্কর পদ্মাবতী বদলে জল পড়া ততক্ষণ নেতার ঘাটে ধরাতে বা দিল দামহরা উঠে বসে ধরতে চক্ষে দিল জল। জয় জয় শব্দ করে দেবতা সকল। রাম বল হরে বল মুকুন্দ বল হরে জীবিত বল বল হরি হরি।
মারিয়ানের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনার ত্বকের বস্ত্রটি এখানে আছে, নিয়ে যান।
অগমা বেহুলা,
দেবরাজ।
এখন তোমার মনস্কামনা পূরণ হয়েছে?
হয়নি দেবরাজ।
হয়নি। পদ্মা যাওয়া থেকে বিদায় করো।
ওগো মা, দিয়া দিলাম ধরম তরি, যাও নিজ বাড়ি। ও গো মা, তিতু নিবেদন করি, জিয়া দাও ছয় ভাসুর, যাই নিজ বাড়ি।
এই পদ্মাবতী, এই চাঁদের যে আগের ছয়টি পুত্র তা কোথায় মৃত্যু করেছ?
দেবরাজ, আমি তাই করেছি দেবরাজ।
কি করেছিল? চাঁদের যে আগের ছয়টি পুত্র একের একটি মৃত্যু করেছিল, সেই ছয়টি মৃত্যুর দেহ যখন নাকি দাহন করার জন্য গঞ্জের ঘাট নিয়ে যায়, একে চিতা তুলে নিয়েছিল। সেখান থেকে পদ্মাবতী কি করেছে? ছল করে চুরি করে নিয়ে গিয়েছে, রেখেছে কোথায়? তারকা রাক্ষসীর ঘরে। তারকা রাক্ষসী বলে ডাক পড়ে বিষহরি মনে মনে তবে করিল স্মরণ। পদ্মার স্মরণে তারকা রাক্ষসী জাগিল মনে, ছয় মিথ্যা তখন আনিয়ে জগায়। মিথ্যা পাইয়ে বিষহরি পরম আনন্দ করে মহামন্ত্র বা জপিতে লাগিল। শুনিয়া মন্ত্রে দেওয়া চমকিত জমরাজার গাঁও দত্তগণকে ডাকিতে লাগিল। জম বলে দত্তগণ জীবন লইয়ে যাওয়া করে সমাপন করবার পদ্মার হাতে। গ্রহণ করা পদ্মাবতী জপে ভূত ঘটের মধ্যে জীবন দেখিয়ে চলে যায় জমের কালে দোষ। গ্রহণ করে পদ্মাবতী বদলে জলে পড়া কতক্ষণে ছয় ভাই আবার দিল গা মহরা। উঠে বসল ছয় ভাই চক্ষু দিলে জল। জয় জয় শব্দ করে দেবতা সকল। রাম বলে হরে বলে মুখে ছয় ভাই জীবিত লাভ বলে হরে হরে।
গানের মূলের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনি ডিঙ্গাটি মঞ্চে নিয়ে আসুন। মারানি সমেত ডিঙ্গাটি মঞ্চে নিয়ে আসুন।
অগমা বেহুলা, এখন তোমার মনস্কামনা পূরণ হয়েছে?
দেবরাজ, হয়নি দেবরাজ।
এখনো হয়নি। পদ্মা যা থেকে বিদায় করো।
ওগো মা, জিয়া দিলাম ছয় ভাসু, যাও নিজ বাড়ি। ও গো মা, চতুর্থ নিবেদন করি, তুলে দাও শ্বশুরের চোদ্দ ডিঙ্গা মা, যায়নি জবাড়ি। বানিয়ারও টেনটিনের হার এড়ানো না যায়, এক এক করে শ্বশুরের সবকিছু গুছিয়া নিবার চায়।
এই পদ্মাবতী, এই চাঁদের চোদ্দ ডিঙে ধান যে তাকে তুমি তল করেছো, রেখেছো কোথায়?
দেবরাজ, আমি তাই করেছি দেবরাজ। কালীদহে আমার দত্তগণ,
তুলবে কে? এই সপ্ততল কালিদাতে ডিঙ্গা তুলবে, পারিশ্রমিক কে দেবে?
আমার মারিয়া।
ঠিক আছে, তোমার মারিয়াকে তুমি ডাকো।
কোথায় আমার মারিয়া?
মারিয়ানের উদ্দেশ্যে বলা হচ্ছে এবং পূজারীর উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনি ডিঙ্গাটি মঞ্চে নিয়ে আসুন।